বন্ধুরা, আমি Naresh Chatterji আপনাদের কাছে রক্তদানের একটা ছোট আবেদন রাখছি। ভারতবর্ষে প্রতি দু সেকেন্ডে একজন করে রক্তদাতার প্রয়োজন হয়। ভারতবর্ষে যতগুলো রক্তদানের শিবির হয় তার চল্লিশ শতাংশই লাগে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য। রক্তদানের প্রয়োজনীয়তা ভীষণ। ক্যান্সারের পেশেন্ট, অস্ত্রোপচারের পেশেন্ট, থ্যালাসেমিয়া পেশেন্ট, দুর্ঘটনায় আহত পেশেন্ট, এদের বাঁচানোর জন্য রক্তের বিকল্প একমাত্র রক্ত। বিজ্ঞানের প্রভূত উন্নতি সত্ত্বেও এখনও পর্যন্ত কৃত্রিম রক্ত তৈরি করা সম্ভব হয়নি। তাই মানুষকে বাঁচাতে যা রক্তের প্রয়োজন তার জন্য রক্তদানই একমাত্র পথ। আমি মাঝে মাঝে এই ভিডিওটা করি আর কি, রক্তদানের সচেতনতার প্রচারের জন্য। তার কারণ আমি নিজে আঠেরো বছর বয়স থেকে চুয়াল্লিশ বছর বয়স পর্যন্ত বছরে তিনবার করে ব্লাড ডোনেট করতে পারতাম। তারপরে সুগার প্রেশার এসে যাওয়ার জন্য আমার রক্ত আর এখন নেয় না, অর্থাৎ রক্তদানে আমি এখন অক্ষম। আমার এই প্রচারটা তাদের জন্য যারা রক্তদানে সক্ষম, কিন্তু যে কোনো কারণেই হোক ভয়ে ভীতিতে রক্তদান করতে এগিয়ে আসেন না, তাদেরকে সচেতন করার জন্যই আমার এই আবেদন। আপনার বয়স যদি আঠেরো থেকে পঁয়ষট্টির মধ্যে হয় এবং আপনি যদি সুস্থ থাকেন, তাহলে অন্তত বছরে একবার রক্তদান করে আপনি আপনার সামাজিক দায়িত্ব পালন করুন, মানুষকে বাঁচাতে সাহায্য করুন। ধন্যবাদ।